শিল্পীর সমাধান ক্যাম্পে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন কুটির শিল্পীদের। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 3 নম্বর ব্লকে অনুষ্ঠিত হয়ে গেল শিল্পের সমাধান camp. Student credit card, মহিলা বৃত্তি যোজনা থেকে শুরু করে উৎকর্ষ বাংলা জব ফেয়ারের মতো জনকল্যাণমুখী কর্মসূচির ডালি নিয়ে হাজির ছিল জেলা শিল্প উদ্যোগ নিগম এবং তাঁতিদের বিশেষ ঋণদানের পাশাপাশি ছোট ছোট শিল্পগুলির পাশে দাঁড়াতে রাজ্য সরকারের এই উদ্যোগ বলে জানা গিয়েছে। ব্লকের সর্বত্র ছিল শিল্পের সমাধান ক্যাম্প নিয়ে উদ্দীপনা তুঙ্গে। ব্লকের অনেক শিল্পী অংশগ্রহণ করেন এবং এই শিল্পীদের ঋণের আবেদন করেন। কেউ স্টিলের আলমারি তৈরি করেন, কেউ কাঠের কাগজ কাজে যুক্ত, কেউ ধূপকাঠি বানান, কেউ পাপড় তৈরি করে জীবিকা নির্বাহ করেন। এই ক্যাম্পের মাধ্যমে সকলে উপকৃত হবেন বলে আশাবাদী প্রশাসন। প্রশাসনের তরফে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ থেকে উৎকর্ষ বাংলার মাধ্যমে কেউ প্রশিক্ষণ গ্রহণ করলে তাকে মাসিক 1500 টাকা অনুদানের পাশাপাশি সমস্ত রকম প্রশাসনিক সহযোগিতা করা হবে। গ্রিন পলিউশন লাইসেন্স এবং হোয়াইট পলিউশন লাইসেন্সের সমস্ত রকম সহযোগিতা এই শিল্পের মাধ্যমে ক্যাম্প থেকে করা হবে বলে জানাচ্ছেন ডিআইসির তরফে। ডিআইসির তরফে প্রসূন ঘোষ, ম্যানেজার ডিআইসি, নিজে উপস্থিত থেকে বলেন, গড়বেতা 3 নম্বর ব্লকে শিল্পের সমাধান ক্যাম্পটি নজরদারি করেন। তিনি গড়বেতা 3 নম্বর ব্লক প্রশাসনের সহযোগিতা এবং স্বতঃস্ফূর্ততা দেখে আপ্লুত হয়ে ওঠেন। নবকলা গ্রামের বাসিন্দা হাবিবুল্লাহ শেখ দীর্ঘদিন ধরে কাঠের কাজে যুক্ত। তিনি এই ক্যাম্পে এসে অভিভূত হয়ে বলেন, তিনি জানান যে এক ছাদের নিচে এত কিছু পরিষেবা পেয়ে আমার খুব ভালো লাগলো, অনেক উপকার পেলাম। যে কাগজপত্র বানাতে 3 মাস লাগতো, একদিনেই হয়ে গেল। একই সুর বড়ডাবচা গ্রামের পাপিয়া মাহাতো গলাতেও একই। তিনি পাপড় তৈরি করে বিক্রি করেন। তার বক্তব্য, এই ক্যাম্পে অনেক কিছু শিখলাম। এই ক্যাম্প আগামী দিনে কতটা সামাজিক প্রতিফলন ঘটায় সেটাই এখন দেখার।